আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। আঁচলে ফুল রেখেছি, দেব তোমায় বলে, কপালে টিপ দিয়েছি, যাব সময় হলে। আঁচলে ফুল রেখেছি, দেব তোমায় বলে, কপালে টিপ দিয়েছি, যাব সময় হলে। দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। দোহাই লাগে তোমায়, তোমায়, আমার পাগল কইরো না। দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। দোহাই লাগে তোমায়, আমার পাগল কইরো না। আঁচলে ফুল রেখেছি দেব তোমায় বলে, কপালে টিপ দিয়েছি যাব সময় হলে। আঁচলে ফুল রেখেছি দেব তোমায় বলে, কপালে টিপ দিয়েছি যাব সময় হলে। দোহাই লাগে তোমায় আমার পাগল কইরো না, দোহাই লাগে তোমায় আমার পাগল কইরো না। আমি আছি থাকবো ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমায় আমার পাগল কইরো না, দোহাই লাগে তোমায়, তোমায় আমার পাগল কইরো না, দোহাই লাগে তোমায় আমার পাগল কইরো না। আমি আছি।